আজ বাইশ নভেম্বর শনিবারের রাশিফল শুনে আপনি অবাক হবেন। আজকের দিনটি এমন কিছু জ্যোতিষ পরিবর্তন আনছে যা অনেকের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। কারো জীবনে আসবে পুরনো প্রেমের ফিরে আসা, কারোর জন্য খুলবেন নতুন অর্থের দরজা, আবার কেউ হঠাৎ পেতে পারেন লটারির সুযোগ। গ্রহের অবস্থান বলছে আজকের দিনটা হবে চমক আর সম্ভাবনায় ভরপুর। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি রাশির জন্য আজ লুকিয়ে আছে আলাদা বার্তা। আপনি যদি প্রতিদিনের মতো আজও নিজের ভাগ্য জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পূর্ণ রাশিফলটি দেখতে এখনই পুরো ভিডিওটি দেখুন আজকের রাশিচক্রে।
মেষ রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি নানা দিক থেকে পরিবর্তন আনতে পারে। চন্দ্রের অবস্থান বলছে সকাল থেকে আপনার মনে এক ধরনের উদ্যম ও আত্মবিশ্বাস থাকবে। কাজের জায়গায় আপনি আজ নতুন কোনো সুযোগ পেতে পারেন। বিশেষ করে যারা ব্যবসা বা স্বাধীন পেশায় আছেন তাদের জন্য আজকের দিনটি শুভ সংকেত দিচ্ছে। অফিসে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে নতুনভাবে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের জীবনে আজ রোমাঞ্চ ফিরে আসতে পারে। পুরনো সম্পর্কের তিক্ততা ভুলে গিয়ে সম্পর্কটা নতুন করে শুরু করার সুযোগ পাবেন। যাদের জীবন এখনও বিশেষ কেউ আসেনি তাদের জন্য আজ কেউ একজন আগ্রহ দেখাতে পারে। পারিবারিক বিষয়ে আজ ছোটখাটো মতবিরোধ তৈরি হলেও দিনের শেষে হাসি ফিরবে ঘরে। অর্থভাগ্য আজ বেশ শক্তিশালী। হঠাৎ কোনো আর্থিক লাভ বা পুরনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বিনিয়োগের চিন্তা করতে পারেন, তবে বিকেলের পর সময়টা কিছুটা চিন্তার হতে পারে, তাই বড় সিদ্ধান্ত একটু ভেবে নিন। বন্ধুবান্ধবদের মধ্যে কেউ আপনার জন্য আজ সৌভাগ্যের বার্তা বয়ে আনতে পারে। মানসিকভাবে শান্ত থাকুন, অকারণে কারোর কথাই প্রতিক্রিয়া দেখাবেন না। শরীরের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে মাথা ও চোখের সমস্যায় সতর্ক থাকুন। আজকের দিনে যদি কোনো ধর্মীয় কাজ বা দানপুণ্য করেন, ভাগ্য আরও শক্তিশালী হবে। গ্রহের গতিবিধি বলছে আজকের দিনটি হতে পারে আপনার জীবনের এক মোড় ঘোরানো দিন, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন আর শুভ চিন্তা করুন। আজকের শুভ সংখ্যা নয় আর শুভ রং লাল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী, শুধু আজকের রাশিচক্রে।
বৃষরাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি মিশ্র ফল দেবে, তবে পরিশ্রমের যথাযথ মূল্য পাবেন। সকালে কিছুটা মানসিক চাপ থাকতে পারে, তবে দুপুরের পর ভাগ্য আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। চন্দ্র ও শুক্রের অবস্থান নির্দেশ করছে যে আজ আপনার ব্যক্তিত্ব চারপাশের মানুষকে আকৃষ্ট করবে। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ সবাইকে মুগ্ধ করবে। অফিসে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে পদোন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন অংশীদারের সাথে চুক্তি লাভজনক হতে পারে, তবে কোনো কাগজে সই করার আগে ভালোভাবে পড়ে নিন। প্রেমের ক্ষেত্রে আজ মন খুলে কথা বললে ভুল বোঝাবুঝি মিটে যাবে, প্রিয়জনের কাছ থেকে চমক পেতে পারেন।
অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। পরিবারের কারো কাছ থেকে অর্থ বা সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে, বিশেষ করে কোনো পুরনো বন্ধুর পরামর্শ কাজে লাগবে। এই দিনটি অর্থনৈতিক দিক থেকে ভালো, অপ্রত্যাশিত আয় হতে পারে কিংবা কোনো পূর্ব বিনিয়োগের মুনাফা হাতে আসবে। আজ নিজের স্বাস্থ্য সম্পর্কে কিছুটা সতর্ক থাকা জরুরি, বিশেষ করে গলা ও গ্যাসের সমস্যায় খেয়াল রাখুন। ভ্রমণ পরিকল্পনা থাকলে সকালবেলাতেই শুরু করুন, কারণ বিকেলের পর সময়টা কিছুটা ক্লান্তিকর হতে পারে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন দিলে মানসিক শান্তি পাবেন। আপনার মধ্যে আজ সৃষ্টিশীলতার জাগরণ হবে, যা ভবিষ্যতে সাফল্যের পথে এগিয়ে দেবে। গ্রহের অনুকূলে আজ এমন কিছু ঘটতে পারে যা আগামীর দিনের জন্য শুভ বার্তা বয়ে আনবে। আজকে শুভ সংখ্যা ছয় এবং শুভ রং সবুজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
মিথুন রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার। আপনার জন্য দিনটি মানসিকভাবে অনেক উৎসাহ আর অস্থিরতা নিয়ে আসবে। সকালে কিছু অপ্রত্যাশিত সংবাদ আপনার মন ভালো করে দেবে। বিশেষ করে যারা নতুন কাজ বা প্রজেক্টে যুক্ত আছেন, তারা আজ সাফল্যের ইঙ্গিত পাবেন। বুধের প্রভাবে যোগাযোগ বৃদ্ধি পাবে, তাই আজ আপনার কথাবার্তা ও আত্মবিশ্বাস দিয়ে আপনি যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারবেন। অফিসে কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে হতে পারে, যেখানে আপনার মতামত সবাই গুরুত্ব দিয়ে শুনবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি মুনাফার দিক থেকে শুভ, বিশেষ করে যারা অনলাইন বা বিদেশি যোগাযোগের মাধ্যমে কাজ করেন, তাদের হাতে নতুন চুক্তি আসতে পারে। প্রেম জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি থাকলেও বিকেলের পর প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সব মিটে যাবে। অবিবাহিতদের ক্ষেত্রে আজ বন্ধুর মাধ্যমে নতুন কারো সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে সম্পর্কে রূপ নিতে পারে। পারিবারিক জীবনে কিছু ছোটখাটো মতবিরোধ হলেও তা দ্রুত মিটে যাবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর পরামর্শ আপনার জন্য শুভ ফল আনবে। অর্থভাগ্য আজ মজবুত, অপ্রত্যাশিত উৎস থেকে আয় বা পুরনো পাওনা ফেরত পাওয়ার যোগ আছে। স্বাস্থ্যদিক ভালো, তবে ঘুমের অভাব এড়াতে হবে। বন্ধুবান্ধবদের সঙ্গে কোনো আনন্দঘন মুহূর্ত কাটাতে পারেন, যা আপনার মনকে প্রফুল্ল রাখবে। আজকের দিনে যদি কোনো শুভ কাজ বা নতুন পরিকল্পনা শুরু করেন, তাহলে তা ভবিষ্যতে বড় সাফল্য এনে দিতে পারে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির চিন্তা করছেন, তাদের জন্য আজকের গ্রহযোগ বিশেষভাবে অনুকূল। নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন, কারণ আজ আপনি যে কাজ করবেন তার ফল আসবে আগামী সপ্তাহেই। আজকে শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং হলুদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
কর্কট রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি আবেগ ও দায়িত্বে ভরপুর থাকবে। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করায় আজ আপনার মনের মধ্যে দোলাচল চলবে, কখনো আনন্দ, কখনো দুশ্চিন্তা। সকালে ঘরোয়া পরিবেশে কিছুটা অশান্তি দেখা দিলেও আপনি ধৈর্য ধরে পরিস্থিতি সামলে নিতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনার সৃজনশীলতা ও নিষ্ঠা সহকর্মীদের প্রশংসা করাবে। যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য পদোন্নতির ইঙ্গিত মিলছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে পুরনো পার্টনারের সঙ্গে লাভজনক আলোচনা হতে পারে, যা ভবিষ্যতে বড় চুক্তিতে রূপ নেবে। প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, তবে প্রিয়জনকে বুঝিয়ে বললে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের ক্ষেত্রে কোনো আত্মীয় বা বন্ধুর মাধ্যমে নতুন প্রস্তাব আসতে পারে। পারিবারিক জীবনে আজ বয়োজ্যেষ্ঠ কারোর আশীর্বাদ আপনাকে এগিয়ে দেবে, বিশেষ করে পিতৃস্থানীয় কারোর উপদেশ মেনে চললে উপকার পাবেন। অর্থভাগ্য আজ অনুকূলে, নতুন আয় সূত্র তৈরি হতে পারে, তবে খরচের দিকেও নজর রাখতে হবে, কারণ হঠাৎ প্রয়োজনীয় ব্যয় বাড়তে পারে। বাড়ি বা জমিজমা সংক্রান্ত কোনো কাজে অগ্রগতি হতে পারে। আজ নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন, ঠান্ডা কাশি বা গলা ব্যথা বিরক্ত করতে পারে। মানসিক শান্তি পেতে ধর্মীয় কাজ বা প্রার্থনায় সময় দিন। আজ ভ্রমণের পরিকল্পনা সফল হবে এবং যাত্রা শুভ ফল দেবে। বন্ধুরা আজ আপনার পাশে থাকবে এবং কেউ বিশেষ আপনাকে চমকে দিতে পারে। আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সঙ্গে আলোচনা করলে ভালো হবে। আপনার অন্তর্দৃষ্টি আজ তীক্ষ্ণ থাকবে, তাই মনের কথা শুনে সিদ্ধান্ত নিন। আজকের শুভ সংখ্যা দুই এবং শুভ রং সাদা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী, শুধু আজকের রাশিচক্রে।
সিংহ রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি আত্মবিশ্বাস ও সাফল্যে ভরপুর থাকবে। সূর্যের প্রভাবে আজ আপনি যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও দৃঢ়তার সঙ্গে নিজের জায়গা ধরে রাখতে পারবেন। সকালে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতের জন্য শুভ ফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও নেতৃত্বগুণ সহকর্মীদের মুগ্ধ করবে এবং উচ্চপদস্থ কারোর প্রশংসাও পেতে পারেন। যারা ব্যবসায় যুক্ত আছেন তারা আজ নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের বিষয়ে ইতিবাচক সাড়া পাবেন, বিশেষ করে আগের কোনো স্থগিত প্রজেক্ট আবার শুরু হতে পারে। অর্থভাগ্য আজ মজবুত, পুরনো পাওনা হাতে আসবে এবং নতুন আয়ের পথ খুলে যাবে। প্রেমের জীবনে আজ উষ্ণতা ও রোমান্স বাড়বে, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে গিয়ে ভুল বোঝাবুঝি দূর হয়, আরও ঘনিষ্ঠতা আসবে। অবিবাহিতদের জন্য আজকের দিনটি সম্ভাবনাময়, কাউকে পছন্দের কথা জানালে ইতিবাচক উত্তর পেতে পারেন। পরিবারের শান্তি বজায় থাকবে, কোনো শুভ সংবাদ ঘরে আনন্দ আনবে। সন্তান বা ছোট ভাই বোনের সাফল্যে গর্ব অনুভব করবেন। বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দঘন সময় কাটাতে পারেন, যা আপনার মন ভালো রাখবে।
আজ ভ্রমণ পরিকল্পনা সফল হবে, বিশেষ করে পেশাগত কারণে যাত্রা করলে লাভজনক হবে। পেশাবনের স্বাস্থ্যদিক ভালো থাকবে, তবে রাত জাগা এড়িয়ে চলুন। আধ্যাত্মিকতা বা ধর্মীয় কাজে মন দিলে মনের অশান্তি দূর হবে। আজ আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি, তাই নিজের সিদ্ধান্তে স্থির থাকুন এবং অন্যের কথায় প্রভাবিত হবেন না। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আজকের প্রচেষ্টা ভবিষ্যতের সাফল্যের ভিত্তি তৈরি করবে। নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পেলে পিছিয়ে যাবেন না, কারণ আজ আপনার সময়। আজকের শুভ সংখ্যা এক এবং শুভ রং কমলা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী, শুধু আজকের রাশিচক্রে।
কন্যা রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার, আপনার জন্য দিনটি দায়িত্ব ও ফলাফলের সমন্বয়ে ভরপুর থাকবে। বুধের প্রভাবে আজ আপনার বিশ্লেষণ ক্ষমতা ও যুক্তিবোধ সর্বোচ্চ থাকবে, তাই জটিল কাজও সহজে সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে আজ কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন, সহকর্মী ও ঊর্ধ্বতনদের সহযোগিতা পাবেন। অফিসে আপনার পরিকল্পনা ও পরামর্শ সবাই গুরুত্ব দিয়ে শুনবে, ফলে সম্মান ও প্রভাব দুটোই বাড়বে। ব্যবসায়ীদের জন্য আজ ভালো সময়, নতুন বিনিয়োগ বা কোনো পুরনো প্রজেক্ট থেকে অপ্রত্যাশিত মুনাফা আসতে পারে। তবে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করা দরকার। প্রেমের জীবনে আজ কিছুটা আবেগের ওঠানামা থাকবে, প্রিয়জনের সঙ্গে অতীত নিয়ে আলোচনা না করাই ভালো। অবিবাহিতদের জীবনে বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দেবে, যা দীর্ঘস্থায়ী হতে পারে। পারিবারিক জীবনে আজ কিছু ব্যস্ততা থাকবে, তবে দিনের শেষে পরিবারে আনন্দ ও মিলন ঘটবে। ঘরে কোনো শুভ কাজ বা অতিথির আগমন হতে পারে। অর্থভাগ্য আজ মজবুত, পুরনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, তবে খরচের দিকেও সতর্ক থাকুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পেট ও ত্বকের যত্ন নিতে হবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে আজ দিনটি শুভ, বিশেষ করে কাজের সূত্রে বাইরে গেলে সাফল্য আসবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের সময় দিলে মনের শান্তি পাবেন। আজকের দিনটি আপনার আত্ম উন্নয়ন ও সুনামের জন্য উপযুক্ত, তাই নিজের প্রতিভা প্রকাশের সুযোগ হাতছাড়া করবেন না। বন্ধুবান্ধবের সঙ্গে মতবিনিময়ে নতুন আইডিয়া আসবে, যা ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। আজকের গ্রহদশা স্পষ্ট বলছে, আপনার পরিশ্রম বৃথা যাবে না, ফল আপনি পাবেন সময় মতো। আজকে শুভ সংখ্যা তিন এবং শুভ রং নীল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী, শুধু আজকের রাশিচক্রে।
তুলা রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার, আপনার জন্য দিনটি ভারসাম্য আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। শুক্রের প্রভাবে আজ আপনার সৌন্দর্যবোধ, রুচি ও চিন্তাশক্তি অন্যদের মুগ্ধ করবে। সকালে কিছু গুরুত্বপূর্ণ কাজের সাফল্যে মন ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনি নতুন দায়িত্ব পেতে পারেন এবং নিজের বুদ্ধি ও দক্ষতা দিয়ে তা সফলভাবে সম্পন্ন করবেন। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং বসের কাছ থেকেও প্রশংসা আসবে।
ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যাদের ফ্যাশন, শিল্প বা ডিজাইন সম্পর্কিত কাজ আছে, তাদের হাতে ভালো সুযোগ আসতে পারে। অর্থভাগ্য আজ মজবুত, পুরনো পাওনা ফেরত আসবে বা নতুন আয় সূত্র তৈরি হতে পারে। প্রেমের জীবনে আজ চমক আছে, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের ক্ষেত্রে বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্কের সূচনা হতে পারে, যা ভবিষ্যতে শুভ ফল দেবে। পারিবারিক জীবনে আজ শান্তি ও সৌহার্দ্য বজায় থাকবে, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে আনন্দ বাড়বে। ঘরে কোনো শুভ সংবাদ বা অতিথির আগমন হতে পারে। স্বাস্থ্যদিক ভালো, তবে অতিরিক্ত চিন্তা ও মানসিক চাপ এড়িয়ে চলা উচিত। ধর্মীয় কাজে অংশ নিলে বা কোনো সামাজিক কার্যক্রমে যুক্ত হলে আত্মতৃপ্তি পাবেন। আজ ভ্রমণের পরিকল্পনা করলে দিনটি সফল হবে এবং যাত্রা থেকে লাভ আসবে। আপনার কূটনৈতিক বুদ্ধি আজ জটিল সমস্যা সমাধানে কাজে লাগবে। বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দঘন সময় কাটাতে পারেন, যা মানসিক প্রশান্তি দেবে। আজকের দিনটি প্রেম, অর্থ ও সাফল্যে পরিপূর্ণ হতে পারে, যদি আপনি ভারসাম্য বজায় রাখেন এবং ধৈর্য না হারান। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে নতুন পর্বের সূচনা হতে চলেছে। আজকে শুভ সংখ্যা সাত এবং শুভ রং গোলাপি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
বৃশ্চিক রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার। আপনার জন্য দিনটি রহস্যময় হলেও ফলপ্রসূ হবে। মঙ্গল আপনার রাশিতে প্রভাব বিস্তার করায় আজ আপনার উদ্যম, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেবার ক্ষমতা আশ্চর্যভাবে বেড়ে যাবে। সকালে কোনো গুরুত্বপূর্ণ কাজে বাধা এলেও তা ধৈর্য ও কৌশলে সামলে নিতে পারবেন। কর্মক্ষেত্রে আজ কিছু চ্যালেঞ্জ আসবে, তবে আপনার দৃঢ় মনোভাব ও বাস্তব চিন্তা দিয়ে সহজেই জয় করবেন। বস বা ঊর্ধ্বতনরা আপনার পরিশ্রম দেখে খুশি হবেন। ব্যবসায়ীদের জন্য আজ মুনাফার সুযোগ আসবে, বিশেষ করে যারা জমি, নির্মাণ বা প্রযুক্তি সম্পর্কিত কাজে যুক্ত আছেন, তাদের জন্য সময় শুভ। অর্থভাগ্য আজ উন্নতির পথে। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে বা কোনো বন্ধুর সাহায্যে আর্থিক সাফল্য আসতে পারে। প্রেমের জীবনে আজ কিছুটা আবেগের উত্থান পতন থাকবে, তবে প্রিয়জনের সঙ্গে খোলামেলা আলোচনা করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য হঠাৎ কোনো পুরনো পরিচিত আবার জীবনে ফিরে আসতে পারে। পারিবারিক জীবনে আজ শান্তি ও সমঝোতার দিন। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর আশীর্বাদে বাধা দূর হবে। সন্তান বা ভাই বোনের সাফল্যে মন ভরে যাবে। বন্ধুরা আজ আপনাকে কোনো আনন্দঘন ঘটনায় যোগ দিতে ডাকবে, যা মানসিক প্রশান্তি দেবে। স্বাস্থ্যদিক ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রামে সময় দিন। আধ্যাত্মিক চিন্তা বা ধ্যান করলে মনের অস্থিরতা কমবে। আজকের দিনে কোনো নতুন কাজ বা পরিকল্পনা শুরু করলে তা ভবিষ্যতে বড় সাফল্যের পথ খুলে দিতে পারে।
নিজের আত্মবিশ্বাসের উপর ভরসা রাখুন, কারণ আজ আপনি যা শুরু করবেন তা দীর্ঘস্থায়ী সাফল্য এনে দেবে। গ্রহের অবস্থান বলছে আজকের দিনটি আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই ইতিবাচক থাকুন এবং সঠিক সময় সিদ্ধান্ত নিন। আজকের শুভ সংখ্যা আট এবং শুভ রং কালো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
ধনুরাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি উজ্জ্বল সম্ভাবনা ও সৌভাগ্যে ভরপুর থাকবে। বৃহস্পতির শুভ প্রভাবে আজ আপনি মানসিকভাবে বেশ উদার ও আত্মবিশ্বাসী থাকবেন। সকালে কোনো শুভ সংবাদ শুনে মন ভরে যাবে, বিশেষ করে কাজ বা পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজের দক্ষতা ও পরিশ্রম দিয়ে সবাইকে মুগ্ধ করবেন। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা প্রজেক্টে সাফল্য আসবে। যারা ব্যবসায় আছেন তারা আজ নতুন কোনো ডিল বা চুক্তি সম্পন্ন করতে পারেন যা ভবিষ্যতে মুনাফা দেবে। অর্থভাগ্য আজ শক্তিশালী, পুরনো পাওনা ফেরত আসবে বা কোনো বন্ধুর সাহায্যে আর্থিক উন্নতি হবে। প্রেম জীবনে আজ রোম্যান্টিক মুহূর্ত কাটবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। অবিবাহিতদের ক্ষেত্রে নতুন সম্পর্কের ইঙ্গিত মিলছে, বিশেষ করে কোনো সামাজিক অনুষ্ঠানে কারো সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে। পারিবারিক জীবনে আনন্দ ও শান্তি বিরাজ করবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। বন্ধুবান্ধবের সঙ্গে আজ কোনো আনন্দঘন সময় কাটাতে পারেন, বিশেষ করে সন্ধ্যার পর কোনো ভ্রমণ বা আড্ডা হতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত খাবার ও বিশ্রামে মন দিন। আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক স্থানে গেলে আত্মবিশ্বাস আরও বাড়বে। নিজের লক্ষ্য ও স্বপ্ন পূরণের পথে আজ এক ধাপ এগিয়ে যাবেন, তাই ভয় বা সন্দেহ ছাড়ুন এবং ইতিবাচক থাকুন। আজকের দিনে করা প্রচেষ্টা ভবিষ্যতে বড় ফল এনে দেবে। শিক্ষার্থীদের জন্য সময় বিশেষভাবে শুভ, পরীক্ষায় বা প্রতিযোগিতায় সাফল্য আসবে। ভাগ্য আজ আপনার পাশে আছে, তাই সুযোগ হাতছাড়া করবেন না। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজকের শুভ সংখ্যা তিন এবং শুভ রং বেগুনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
মকর রাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি বাস্তব চিন্তা ও কঠোর পরিশ্রমের প্রতিফলনে ভরপুর থাকবে। শনি আপনার রাশিতে নিজের অবস্থান শক্ত করছে, তাই আজ আপনি দায়িত্ব ও কর্তব্যবোধে অনুপ্রাণিত থাকবেন। সকালে কোনো অসমাপ্ত কাজ শেষ করার সুযোগ আসবে যা আপনার সুনাম বাড়াবে। কর্মক্ষেত্রে আজ বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবেন এবং নতুন দায়িত্ব দিতে পারেন। যারা সরকারি বা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ শুভ ফলের দিন।
ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন পরিকল্পনা বা বিনিয়োগ থেকে লাভের ইঙ্গিত মিলছে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। অর্থভাগ্য ধীরে ধীরে উন্নতির দিকে, পুরনো পাওনা ফেরত আসতে পারে কিংবা কোনো পারিবারিক সহযোগিতায় আর্থিক স্থিতি বাড়বে। প্রেম জীবনে আজ একটু সময় দিন, প্রিয়জন আপনার কাছ থেকে মনোযোগ আশা করছে। অবিবাহিতদের জীবনে বন্ধুর মাধ্যমে নতুন সম্পর্কের ইঙ্গিত পাওয়া যেতে পারে, যা ভবিষ্যতে দীর্ঘস্থায়ী হবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যের পরামর্শ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজ ভ্রমণের পরিকল্পনা করলে ভালো ফল আসবে, বিশেষ করে কাজের সূত্রে বাইরে গেলে সাফল্য নিশ্চিত। স্বাস্থ্যদিক মোটের ওপর ভালো থাকবে, তবে হাড় ও পায়ের যত্ন নিতে হবে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে সকালে ধ্যান বা যোগাভ্যাস করলে উপকার পাবেন। আজকের দিনে যদি কোনো শুভ কাজ বা দান পুণ্য করেন, তবে তা আপনার ভাগ্য উন্নত করবে। নিজের অভিজ্ঞতা ও ধৈর্য ব্যবহার করে আপনি আজ যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। গ্রহের অবস্থান বলছে আজকের পরিশ্রম ভবিষ্যতে সাফল্যের পথ খুলে দেবে, তাই আত্মবিশ্বাসে টিকে থাকুন এবং ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আজকের শুভ সংখ্যা চার এবং শুভ রং ধূসর। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
কুম্ভরাশি, আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি নতুন চিন্তা, সৃজনশীলতা ও পরিবর্তনের সুযোগে ভরপুর থাকবে। শনির প্রভাবে আজ আপনি নিজের দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হবেন, আর বুধের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আজ আপনার মস্তিষ্ক কাজ করবে অত্যন্ত পরিষ্কারভাবে। সকালে কিছু অপ্রত্যাশিত খবর পেতে পারেন, যা প্রথমে চিন্তার কারণ হলেও পরে তা শুভ ফল বয়ে আনবে। কর্মক্ষেত্রে আজ সহকর্মী ও ঊর্ধ্বতনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কারণ আপনার পরিশ্রম আজ কারোর নজরে আসতে পারে, যা ভবিষ্যতে পদোন্নতির পথ খুলে দেবে। যারা ব্যবসায় যুক্ত আছেন তারা আজ কোনো নতুন প্রস্তাব বা চুক্তির সুযোগ পাবেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। অর্থভাগ্য আজ ভালো, পুরনো পাওনা ফেরত আসবে এবং নতুন আয়সূত্র তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে আজ কিছুটা সংবেদনশীল দিন, প্রিয়জনের মন বুঝে কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে নতুন কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে আজ কিছুটা ব্যস্ততা থাকলেও দিনের শেষে শান্তি ফিরবে। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারোর পরামর্শ আজ কাজে লাগতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে আজ আনন্দ ঘন সময় কাটাতে পারেন, যা মানসিক প্রশান্তি দেবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাবার ও বিশ্রামে অনিয়ম করবেন না। আজ নিজের স্বপ্ন ও পরিকল্পনা নিয়ে ভাবার সেরা সময়, নতুন কিছু শুরু করলে সাফল্য আসবেই।
গ্রহের অবস্থান বলছে, আপনার জীবনে আজ কোনো ইতিবাচক পরিবর্তনের সূচনা হবে, যা আগামী সপ্তাহে ফলপ্রসূ হয়ে উঠবে। আধ্যাত্মিক বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকলে সম্মান ও সুনাম দুই পাবেন। নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে আজ কিছু নতুন তৈরি করার সুযোগ পাবেন। আজকের শুভ সংখ্যা সাত এবং শুভ রং নীলচে সবুজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
মীন রাশি। আজ বাইশ নভেম্বর শনিবার আপনার জন্য দিনটি হবে আবেগ, অন্তর্দৃষ্টি ও সাফল্যের মিশেলে ভরপুর। বৃহস্পতি আপনার রাশিতে শুভ অবস্থানে থাকায় আজ আপনি অজান্তেই এমন কিছু কাজ করে ফেলবেন যা আশেপাশের সবাইকে বিস্মিত করবে। সকালে কোনো শুভ সংবাদে মন প্রফুল্ল হয়ে উঠবে। যারা পড়াশোনা বা গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য আজ নতুন সুযোগের দ্বার খুলে যেতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনি নিজের মেধা ও পরিশ্রমের প্রমাণ দিতে পারবেন। বস বা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে প্রশংসা পাবেন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়ীদের জন্য আজ অর্থলাভের সুযোগ আসবে, বিশেষ করে সৃজনশীল বা বিদেশি সংযোগযুক্ত কাজে যুক্তদের জন্য সময় শুভ। প্রেমের ক্ষেত্রে আজ রোমান্টিক সময় কাটবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সহযোগিতা পাবেন। অবিবাহিতদের জীবনে নতুন প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতে সুন্দর সম্পর্কে রূপ নিতে পারে। পারিবারিক জীবনে আজ আনন্দ ও মিলনের দিন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি মিলবে। কোনো শুভ কাজ বা অতিথির আগমন ঘরে সুখের পরিবেশ আনবে। অর্থভাগ্য অনুকূলে থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচে সংযম রাখা জরুরি। স্বাস্থ্য ভালো থাকলেও জলের সংস্পর্শে থাকলে একটু সতর্ক থাকা দরকার, বিশেষ করে ঠান্ডা কাশিতে সমস্যা হতে পারে। আধ্যাত্মিক কাজে মন দিলে অন্তরের শান্তি পাবেন। আজকের দিনে ভ্রমণ করলে শুভ ফল আসবে, বিশেষ করে দক্ষিণমুখী যাত্রা লাভজনক হতে পারে। নিজের অন্তর্দৃষ্টি ও বিশ্বাসের ওপর ভরসা রাখুন। আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন তা দীর্ঘমেয়াদে উপকার আনবে। গ্রহের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছেন, যেখানে সাফল্য আপনার সঙ্গী হবে। আজকের শুভ সংখ্যা নয় এবং শুভ রং আকাশী। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার আজকের অভিজ্ঞতা, কারণ প্রতিদিনের মতো কালও আমরা নিয়ে আসব আপনার ভাগ্যের নতুন ভবিষ্যৎবাণী শুধু আজকের রাশিচক্রে।
আজকের মতো এখানেই শেষ, কিন্তু মনে রাখবেন, প্রতিটি দিনের গ্রহগতি আমাদের জীবনে নতুন গল্প নিয়ে আসে। আজ যে পরিবর্তন আপনি অনুভব করছেন, সেটাই হয়তো আগামী দিনের সাফল্যের বীজ বপন করছে। জীবনে যত বাধাই আসুক না কেন, নিজের রাশি আর নিজের ভাগ্যের উপর বিশ্বাস রাখুন, কারণ ভাগ্য তাদের পক্ষেই থাকে যারা পরিশ্রমে বিশ্বাসী। গ্রহের অবস্থান সবসময় পরিবর্তনশীল, আর সেই পরিবর্তনের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের জীবনের রহস্য।
আগামীকাল কোন রাশির ভাগ্য উজ্জ্বল হবে আর কার জীবনে খুলবে নতুন অধ্যায়, তা জানতে অবশ্যই দেখবেন আমাদের আগামী পর্ব। আপনি যদি আজকের রাশিফলে নিজের জীবনের সাথে মিল খুঁজে পান, তাহলে জানবেন আকাশে তারার মতো আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তাই মন খারাপ নয়, আত্মবিশ্বাস রাখুন আর ইতিবাচকভাবে সামনে এগিয়ে যান। আপনার শুভ সময় আসবেই, শুধু অপেক্ষা করুন সঠিক মুহূর্তের। আজকের রাশিচক্রের সঙ্গে থাকুন প্রতিদিন, কারণ ভবিষ্যৎ জানলে জীবন বদলাতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করে জানান আজকের রাশিফল কতটা মিলল আপনার জীবনের সঙ্গে। আমরা আবার ফিরব নতুন দিনের নতুন ভবিষ্যৎবাণী নিয়ে শুধু আজকের রাশিচক্রে।